আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। একটি গ্রাফিক্স পিসি বলেন বা গেমিং পিসি বলেন বা ফ্রিল্যান্সিং পিসি বলেন, সেক্ষেত্রে প্রয়োজন ভালো একটি মাদারবোর্ড, ভালো একটি প্রসেসর, র্যাম, এনভিএমই, এমনকি পাওয়ার সাপ্লাই, আর মনিটরের তো বিকল্প নেই। আজকের প্যাকেজটি আমরা দুর্দান্তভাবে সাজিয়েছি অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকায়, যেখানে আমরা প্রসেসর ব্যবহার করেছি রাইজেন সেভেন সাতান্নশো জি। ধরে নিতে পারেন যে এই প্রসেসরটি দিয়ে আপনারা প্রায় ছাপান্নশো জি প্রসেসরের দামে পাচ্ছেন। অর্থাৎ কথাটি এমন হতে পারে যে রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি দামে পাচ্ছেন Ryzen সেভেন সাতান্নশো জি। ভিউয়ার্স, আমরা একদমই বছরের শেষের দিকে এসে স্টক আউট একটি অফার দিচ্ছি, যেই অফারে আমরা চাচ্ছি যে আমাদের প্রোডাক্টগুলো স্টক আউট হয়ে যাক। সেই কারণে কিন্তু আজকের এই অফারটি। Ryzen সেভেন সাতান্নশো জি প্রসেসর ইটসেলফ প্রাইস কিন্তু প্রায় আঠারো হাজার টাকার কাছাকাছি, সেখানে বত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু প্যাকেজটি সাজানো অনেক কঠিন ছিল। ভিউয়ার্স, এই প্রসেসরটি কিন্তু আটটি কোর এবং ষোলোটি থ্রেডের একটি প্রসেসর, যেখানে উনিশ এমবি ক্যাশ মেমোরি আছে এবং দুই জিবি সমপরিমাণ গ্রাফিক্স আছে। আমরা বলে থাকি যে যাদের বর্তমান সময়ে গ্রাফিক্স কার্ড লাগানোর ইচ্ছা নেই, বাজেটটি এই রকম যেরকম আমি বলেছি, তারা কিন্তু এই প্রসেসরটি নিতে পারেন। তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। ভিউয়ার্স, আমরা এখানে একশো আঠাশ জিবি এনভিএমই রেখেছি। ভিউয়ার্স, এই কনফিগারেশনে একশো আঠাশ জিবি এনভিএমই আছে। এটা আমরা সি ড্রাইভে রাখবো, যেন যে কোনো সফটওয়্যার খুব ফাস্ট রান হয়। বাট অনেকে যারা ফ্রিল্যান্সিং করবে তাদের তো এক্সট্রা ডাটা রাখার জায়গার প্রয়োজন হবে, সে কারণে আমরা পাঁচশো জিবি হার্ড ডিস্ক রেখেছি। অর্থাৎ একশো আঠাশ জিবি এবং পাঁচশো জিবি মিলিয়ে প্রায় আপনি ছয়শো বিশ জিবি মতো কিন্তু পাবেন। এতে দেখা যাবে যে আপনার এক্সট্রা যে স্পেসের প্রয়োজনটি ছিল সেটি কিন্তু মিটে যাবে। ভিউয়ার্স, এসএসডির ক্ষেত্রে, এনভিএমের ক্ষেত্রে তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং হার্ড ড্রাইভের ক্ষেত্রে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। আমরা এই সেট আপে এইট জিবি একটি র্যাম রেখেছি, এইট জিবি বত্রিশশো মেগাহার্জের র্যাম রাখা হয়েছে, ডিডিআর ফোর টিম ব্র্যান্ডের। র্যামটি কিন্তু দারুণ হোয়াইট কালারের একটি RAM. Product life time replacement warranty এই প্রোডাক্টটি দিয়ে থাকে। ভিউয়ার্স, র্যামের প্রাইস অ্যারাউন্ড দুই হাজার একশো দুইশো টাকা মতো, তবে আমরা এই কনফিগারেশনে অনেক কম প্রাইস কনসিডার করেছি। ভিউয়ার্স, আমরা যে মাদারবোর্ডটি রেখেছি, দারুণ একটি মাদারবোর্ড, ইউনিকা ব্র্যান্ডের B four five zero pro D D R four. এই মাদারবোর্ডটিতে আমরা বলেছি যে আমরা কিন্তু সাতান্নশো জি প্রসেসর ব্যবহার করেও দারুণ পারফরমেন্স পেয়েছি। তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কিন্তু এই মাদারবোর্ডটিতেও আছে। মাদারবোর্ডের এমআরপিও কিন্তু সাত হাজার সাতশো। আপনারা প্রত্যেকটা এমআরপি যোগ করলে দেখবেন প্রায় চার থেকে পাঁচ হাজার টাকার ডিসকাউন্ট দেওয়া হয়েছে এই প্যাকেজটিতে। ভিউয়ার্স, এই কনফিগারেশনে যে ক্যাসিংটি আছে, এই ক্যাসিংটি পিসি পাওয়ার ব্র্যান্ডের রিভার ভিউ ক্যাসিং, যেখানে পাঁচ পাঁচটি এআরজিবি ফ্যান দেওয়া আছে।
এই ফ্যানগুলো কন্ট্রোল করা যায়, উপরের দিকে দুইটি আছে, নিচের দিকে দুইটি আছে এবং পেছনে একটি আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং কমেন্টে আপনার যদি পছন্দের কোনো পিসি বিল্ড থাকে জানাবেন। ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।